বন্ধুরা, আমি পল্লবী, আমার নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম আর সকাল সকাল কাজকর্ম শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সকালে ঝাড় দেওয়ার পর প্রথম যে কাজটা থাকে আমার সেটা হচ্ছে গ্যাসের জায়গাটা ভালোভাবে পরিষ্কার করা। একটুকু সাবান দিয়ে ভালোভাবে গ্যাসের জায়গাটা মানে গ্যাসটা চারপাশের দেওয়ালগুলো ভালোভাবে ঘষে নিয়েছি, তারপরে এখন ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো রোজ ভালোভাবে একটু একটু করে মুছে নিলে না একদম বেশি ময়লাটা হয় না। তো রোজই পাথরগুলোও একটু একটু করে মোছার চেষ্টা করি যাতে একটু নোংরাটা কম হয়। তো বা গ্যাস ট্যাসের জায়গা পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এখন এবারে কিছু বাসন ছিল, যত এঁঠো বাসন মানে রাতে খাওয়ার বাসনগুলো, সেগুলো আমি রাতেই সব মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি। আর এখানে কিছু চায়ের বাসন, তারপর আমার ছেলে যে খাওয়া দাওয়া করে সুজি টুজি সেই সমস্ত বাসনগুলো জল দিয়ে ভেজানো থাকে, সেইগুলো সকালে বেসিনে এভাবে মেজে নিই। তো সেইগুলোই মেজে নিচ্ছিলাম। মেজে নেওয়ার পর ওখানে চারপাশটা, তারপরে বেসিনের সাইড টাইডগুলো একটু সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। প্রতিদিন এরকম একটু একটু করে ধুয়ে নিলে না বেশি নোংরাটা হয় না। দেখো গ্যাসের জায়গার এখানের কাজটা পুরো আমার হয়ে গেছে, এখানে পুরো ক্লিন করা হয়ে গেছে। এখন মা উঠে গেছে, তো মা বললো আমি চাটা বসিয়ে দিচ্ছি। তো ওদিকে চায়ের বাটি টাটি মেজে দিয়েছে, মা এদিকে বসিয়ে দিয়েছে চা। মা ওদিকে চাটা বসিয়েছিল, সেই ফাঁকে আমি ঘরটাও মুছে নিয়েছি। আর এদিকে এক বালতি জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে, এটা এখন নিয়ে চলে এসেছি। চলো জামা কাপড়টা এখন মেলে দিয়ে নিই। স্নান টান করে পুজো দিয়ে কমপ্লিট করে একেবারে চলে এসেছি। আর এখন এবারে যেতে হবে রান্নার দিকে। মা ওদিকে সবজি টবজি কাটছে, আর আমি আমার ছোটো সোনাটাকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে রেডি করে দিয়ে তারপরে যাবো রান্নার দিকে। তো চলো যাওয়া যাক এখন। এখানে একটু দুধ গরম করে নিয়েছি, দেখো দুধ আর বিস্কুট, এটাই হচ্ছে টিফিনে আজকে খেয়ে নেবো, কারণ আজকে টিফিন সেভাবে কিছু করা হয়নি। বাবা আর আমার বর দুজনেই সকালে কাজে বেরিয়ে গেছে, সেই জন্য আর টিফিনের দিকে আর কি যায়নি, মানে টিফিনের ঝামেলাটা করা হয়নি। ওরা থাকলে তো করা হয় সকালে, তো ওরা না থাকলে আর মানে নিজেদের জন্য কিছু করতে মন চায় না। তো যাই হোক, এখানে হচ্ছে এটা গরুর দুধ, আমার ছেলের জন্য নেওয়া হয়, সেটাই ছিল অনেকটা, তো সেটাই গরম করে নিয়েছি। চলো এখন আপাতত বিস্কুট দিয়ে এটা খাই, তারপরে হচ্ছে রান্নার দিকে যেতে হবে। না, রান্নার দিকে যাওয়ার আগে ছেলেকে স্নান টান করিয়ে রেডি করিয়ে নেব। আমার ছোট্ট সোনার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো ওর বায়না, ওর পাপার চিরুনি দিয়ে ও মাথা আঁচড়াবে। দেখেছো ক্রিমটাকে ও খুলে ফেলেছে। বন্ধ, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আমি মাথাটা আঁচড়াই না।
হয়েছে, দিয়েছি। দেখেছো দেখেছো কিরকম বদমাইশি দেখেছো? ক্রিমটাকে বের করে দিলে, ধরো চিরুনিটা ধরো, বলছি যে আমি দিচ্ছি, তোমার হচ্ছে না।
এরম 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 করে
হ্যাঁ, তুমি আমার একটা হামি দাও দেখি, তারপরে দেবো।
না।
তাহলে হামি দাও, আমি দেবো। দাও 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 দাও। আচ্ছা, টিপটা পরিয়ে দিই, পাউডার দিয়ে দিই, তারপর সোজা হয়ে দাঁড়াও। এ বাবা, এ বাবা, এ বাবা, কি দেখেছো?
তোর লাড়া করে দেবো, তোকে লাড়া করে দেবো,
দেখ কি হয়েছে, দেখ গালে, এ বাবা কালি মেখেছে। ইস, তুই আমাকে ন্যাড়া করে দিবি?
তোকে লাড়া করে দেবো টিঙ্গরিকা,
তোমাকে বলতে, তোমাকে
তোকে লাড়া করে দেবো, তোকে লাড়া করে দেবো।
তোমাকে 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 বলতে হবে।
তোমাকে না, তোকে বলছি,
হুম, তাহলে আমি ভিডিও করে দেবো না, বলো তোমাকে বলো।
তোকে বল। কুটি
দাঁড়াও, এদিকে ঘোরো। এইটুকুনি সময় তোমার কত বদমাইশি দেখো।
সকালবেলায় আমি দুষ্টুমি করছি না,
সকালবেলায় ও দুষ্টুমি করছে না, সেটা আবার সবাইকে বলেও দিচ্ছে। বাহ, কত ভালো।
পালাই লাই কা।
সারা বিছানার অবস্থা দেখো, এই যে সারা বিছানা পুরো তোলপাড়। মানে চান করতে যাওয়ার আগে মানে পুরো বিছানা তোলপাড় করে গেছে, এসেও আবার কিছুটা তোলপাড় করা হয়ে গেছে। আবার বলছে আমি বদমাইশি করছি না। তাহলে কে বদমাইশি করছে? আমি?
ও
ও মানে ও, ই বাবা,
ও বমজি করছো।
ওরা সবাই বদমাইশি করছে। এখানে দেখো আমার ছেলের জন্য ঝোল হবে, সেই জন্য এখানে ব্রোকলি, বিনস, গাজর, আলু এই সমস্ত রকম সবজি দিয়ে ওর একটা ঝোল হবে, সেটা কাটা রয়েছে। আর এদিকে এখন যাবো রান্নার দিকে, চলো মানে দেখাই কি কি হচ্ছে। এখানে দেখো জিরে আর ধনে নিয়ে নিয়েছি গোটা, এটা আগে বেটে নেব। আর এদিকে মাংসটা ম্যারিনেট করে নেবো, মাংসটা ধুয়ে নিয়েছি। আর ওদিকে দেখো মা সমস্ত কাটাকুটি করে দিয়েছে মাংসের জন্য যা যা লাগবে সেইগুলো। এখানে আমি আগে লেবুর রস দিয়ে দিলাম মাংসের মধ্যে, তারপরে নুন, হলুদ, এখন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দেবো আদা রসুন বাটা, আর জিরে আর ধনে একসাথে যেটা বেটেছি সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে একদম মাংসটাকে ভালো করে আগে ম্যারিনেট করে রেখে দেবো বেশি রেখে দেওয়ার মতো টাইম নেই, ওই 15 মিনিট মতো রাখবো। মানে মাংসটা ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে তারপরে ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাবো, তারপরে মানে ওদিকে আলুটা ভাজবো, পেঁয়াজটা ভাজবো, এইটুকু যা টাইম লাগবে সেইটুকু পর্যন্ত ম্যারিনেটটা করে রাখলাম। ওদিকে ভাতটাও হয়ে গেছে, এদিকে কড়াটা বসিয়ে দিলাম, ভাতটা নামিয়ে দেবো। আর এদিকে কড়াই ততক্ষণ তেলটা দিয়ে যাবো, গরম হোক, ততক্ষণে আমি ভাতটা নামিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। আর আজকের আমি চিকেনটা কিভাবে করি সেটা তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারো, এটা কিন্তু খেতে খুব দারুণ হয়। তো দেখো ভাতটা মানে ফ্যানটা অনেকটা ছিল বলে নিচে আগে ফ্যানটা গোড় দিয়ে নিলাম, কারণ ওখানে না ফ্যানটা গোড় দিতে গেলে অনেক সময় আমার হাতে হাতে পড়ে যায়, অনেকবার হাতে পড়ে গেছে, সেই জন্য আগে নিচে গোড় দিয়ে নিয়ে তারপরে ওখানে ওরকমভাবে রাখলাম। বাকি যেটুকু আছে সেইটুকু ফ্যানটা ঝরে যাবে। তো এখানে দেখো তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম তেজপাতা আর দারচিনি। তেজপাতা দারচিনি নিয়ে এবারে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আলুটা আগে ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, যাই হোক এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। আর যে গোটা গোটা পেঁয়াজগুলো নিয়েছি আজকে মাংসে দেবো বলে, সেই গোটা গোটা পেঁয়াজ, ও তোমাদের তো বলা হয়নি, তোমরা ওখানে দেখলে যে থালার মধ্যে গোটা গোটা পেঁয়াজ ছিল। আজকে হচ্ছে মাংসে গোটা পেঁয়াজ দেবো। মাংসে আমাদের প্রায় দিনই মানে বেশিরভাগ দিনই বলতে গেলে গোটা পেঁয়াজ দেওয়া আমার বর খেতে খুবই ভালোবাসে, তো আমাদেরও সকলেরই খুব ভালো লাগে। দেখো পেঁয়াজটা এখানে হালকা ব্রাউন হয়ে গেছে। এখন আমি এই গোটা পেঁয়াজগুলো তুলে রাখবো, কারণ এখন ম্যারিনেট করা মাংসটা দেবো। তো ম্যারিনেট করা মাংসটা যতক্ষণ ধরে কষাবো ততক্ষণে কিন্তু গোটা পেঁয়াজগুলো গলে একদম খুলে খুলে বেরিয়ে যাবে, তো ওই গোটাটা আর থাকবে না। সেই জন্য মাংসটা ফের অর্ধেক কষানো হয়ে গেলে তখন ফের ওগুলো দিয়ে দেবো। এখন টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখন এবারে ম্যারিনেট করার যে মাংসটা রয়েছে সেইটা দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে কষাতে থাকতে হবে। দেখো ম্যারিনেটটা অনেকক্ষণই বেশ রাখা হলো, কারণ প্রায় 20 মিনিট মতো তো হয়েই গেল। ভাতটা নামালাম, ওদিকে আলুটা ভাজলাম, পেঁয়াজটা ভাজলাম, এই করতে করতে প্রায় 20 মিনিট মতো হয়েই গেল। 20 মিনিট মতো ম্যারিনেশনটা মানে করে রাখা ছিল, তো এখন দিয়ে দিলাম। ম্যারিনেশনটা না যত বেশিক্ষণ রাখা যায় তত কিন্তু মানে ভালো হয় মাংসটা। তো এই যে দেখো এই কষাচ্ছি ভালো করে, হাত নাড়িয়ে নাড়িয়ে তো কষাতে থাকতেই হবে, চিকেন বলে কথা, চিকেন হোক আর মটন, তো তোমাকে তো ভালো করে আগে মাংসটা কষাতেই হবে। যত ভালো করে কষাবে তত ভালো আর কি মাংসের ফ্লেভারটা আসবে। তো এখানে দেখো এখন গোটা পেঁয়াজ আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাংসটা প্রায় আমার অনেকটা কষানো হয়ে গেছে। আর এতক্ষণ ধরে কষিয়েছি না, মাংসটা বেশিক্ষণ সেদ্ধও করতে লাগবে না। এখানে দেখো তেলটা প্রায় ছেড়ে দিয়েছে, তো আরেকটু ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো।
ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দেখো জল দিয়ে দিয়েছি, আর বেশি জল দিইনি, সামান্যই দিয়েছি যাতে একটু কষা কষা মতোই থাকে। আর এখন এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। এখন যতক্ষণ না আলুটা সিদ্ধ হতে লাগে, মাংসটা প্রায় তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আলুটা যতক্ষণ সিদ্ধ হতে লাগবে ততক্ষণই ঢাকা দিয়ে ranna করে নেবো। আর এদিকে দেখো এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে জানো তো সকলেই থানকুনি পাতা। তো আজকে থানকুনি পাতা বাটা হবে। এই যে দেখো এখন তো মাঠঘাটে থানকুনি পাতা সেরকমভাবে পাওয়াই যায় না, মানে ওই কিনে বাজার থেকে আনতে হয় এরকম একটা ব্যাপার। তো ওই শ্বশুরমশাই কিনেই এনেছিল বাজার থেকে, তো এখন খুঁজলে পরে মাঠঘাটে আর পাওয়াই যায় না এই থানকুনি পাতা। আগে লোক তুলে তুলে বেটে খেত, তা এখন কোনো কিছুই আর মানে সব কিছুই বিরল হয়ে যাচ্ছে। যাই হোক, এই থানকুনি পাতাগুলো এখন বেটে নেব। ধুয়ে নিলাম, একবার ধুলাম, কারণ ধুয়ে বেছে ফ্রিজে রাখা ছিল, তো তাই জন্য আর বেশিবার ধুলাম না। তো এখানে দেখো বাটা হয়ে গেছে। আর আমি যেহেতু সবটা একা হাতে ভিডিও করি সেই জন্য সবটা তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয় না, তো বাটার সময় আর ভিডিওটা করা হয়নি। তো এই যে দেখো বেটে নিয়েছি থানকুনি পাতা, এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। ফাইনাল মাংসটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখাই। দেখো ইয়াম্মি ইয়াম্মি কষা কষা চিকেন। শুধু লাস্টে নামাবার সময় দিয়ে দিয়েছি গরম মশলা, ব্যাস আর কিছু দিইনি। তো এই যে এই হচ্ছে মাংসের লুক। আর এখানে আমার ছোট্ট সোনার জন্য ভাত মেখে নিয়েছি, একটু থানকুনি পাতা দিয়ে অল্প একটু ভাত মেখে নিয়েছি, আর বাকি ভাতটাকে ঝোল দিয়ে খাওয়াবো। এই যে যা যা সবজি দেখিয়েছিলাম সেগুলো দিয়ে ওর ঝোল করেছি। আর ভাত মেখেছি শুনেই দেখো চেয়ারের তলায় ঢুকে পড়েছে, এত বদমাইশ হয়ে গেছে, বলছে আমি বেরোবোই না, আমি ভাত খাবোই না, আমি বেরোবোই না। সেই দেখো চেয়ারের তলায় ঢুকে বসে আছে, চলছে এখান থেকে বসে বসে টিভি দেখছিল।
উপরে বসে টিভি দেখছিল, ঘরে টিভি।
আর যেই আমি ভাত মেখেছি অমনি ও চেয়ারের তলায় ঢুকে গেছে। এই যে দেখো এখানে হচ্ছে টিভি চলছিল, আর মা ওদিকে মেশিনে সেলাইয়ের কাজ করছে, আর ওকে এখানে দেখছিল, এখানে চেয়ারের উপর বসে বসে টিভি দেখছিল। এখন এরকম বদমাইশি করে চেয়ারের তলায় শুয়ে আছে। তো তোমার খাওয়া দাওয়া হলো?
হ্যাঁ,
কি দিয়ে ভাত খেলে? কি দিয়ে কি কি দিয়ে কি দিয়ে
চিকেন দিয়ে, ফুলকপি দিয়ে, ফুলকপি দিয়ে, শাক দিয়ে,
আর আর
ফুলকপি দিয়ে,
আর আর
মাটি দিয়ে।
উল্টো পাল্টা কথা খালি। পড়ে যাবে, পড়ে যাবে, ওদিকে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ওদিকে ফাঁকা, ওদিকে পড়ে যাবে।
ফাঁকা নয়,
সব তুমি বিছানগুলো ঘেঁটে দিচ্ছ কিন্তু। আমি বলছি যে তুমি কি দিয়ে ভাত খেলে আজকে?
আমি গুডি ভাত খেলাম।
তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
চিকেন দিয়ে আর ফুলকপি দিয়ে।
হ্যাঁ, চিকেন দিয়ে, আবার ফুলকপি দিয়ে, ওটা তো ব্রোকলি।
হ্যাঁ, তো এখন কি তুমি বিছান করছো? বাহ, এই এত সুন্দর বিছান, মানে আমি সব বালিশগুলোকে গুছিয়ে রেখেছি আর তুমি এই সব করে বেড়াচ্ছ। হ্যাঁ, ভালো করে বিছান করো, ওইদিকে যেরম বালিশ থাকে সেরকম বিছান করো, উল্টো পাল্টা করো না কিন্তু আমি বললাম। এরকম লাইন দিয়ে এইগুলো কে শোবে?
আমার ছেলেকে তো খাওয়ানো হয়ে গেছে, এখন এবার ওকে ঘুম পাড়াতে হবে, না হলে দেখেছো বদমাইশি শেষ নেই। আর আমার বর শ্বশুরমশাই এখনও কেউ বাড়িতে ফেরেনি, ওরা ফিরলে তারপরেই আমরা দুপুরের খাওয়া দাওয়া করবো। চলো এখন ওকে ঘুমটা পাড়িয়ে দিই। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর আমার বান্ধবীর গায়ে হলুদের ভিডিওটা আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বিয়ের ভিডিওটা কাল আসছে, একটু এডিট করা বাকি ছিল সেই জন্য আজ পোস্ট করতে পারিনি, তো কালকে অবশ্যই তোমরা দেখে নিও। তো আজকের মতো টাটা।